নমস্কার বন্ধুরা, গতকাল একটি ভিডিও করেছিলাম যাতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এবং তাঁর লেখা বর্ণপরিচয় বই নিয়ে কিছু কথা ছিল। আসলে আমার মেয়েকে নিয়ে পড়তে বসার সময় এই আলোচনাটা শুরু হয়, তার সঙ্গেই আলোচনাটা করেছিলাম। তো সেই আলোচনাটা কি হয়েছিল সেটাই আপনাদের জানিয়েছিলাম। গতকাল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী নিয়েই আলোচনাটা বেশি হয়েছিল। আজ কিন্তু তাঁর লেখা বর্ণপরিচয় বই নিয়েই আলোচনাটা করব। আসলে আমরা সকলেই জানি যে বর্ণপরিচয় প্রথম ভাগ, এটা সমস্ত শিশুর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বই। এখান থেকেই সকলের হাতে খড়ি হয় পড়াশোনার। বর্ণপরিচয় বইয়ের শেষের দিকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যে লেখাগুলো লিখেছেন, সেই লেখাগুলো কিন্তু আমরা কখনো সেইভাবে শিশুদের পড়াই না। আমরা শুধু প্রথম দিকে লেখাগুলোই পড়াই, যেখানে অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি লি এ ঐ ও ঔ এইসব আছে, এবং তারপর ক খ থেকে শুরু করে চন্দ্রবিন্দু পর্যন্ত আছে, এবং তারপর শুরু হচ্ছে অজ আম ইট ঈশ উট ঋণ এক ওল, এইসব যে শব্দগুলো রয়েছে, আস্তে আস্তে শব্দগুলো শেখা, সেইগুলো আমরা পড়াই। কিন্তু শেষের দিকে যে লেখাগুলো আছে সেইগুলো আমরা কখনো ছোটদের পড়াই না। কিন্তু সেইখানেই রয়েছে আসল শিক্ষা নিহিত, যেখানে ছোটরা অনেক কিছু শিখতে পারবে, তারা কিভাবে নিজেদেরকে গড়ে তুলবে সেই শিক্ষা সেখানে রয়েছে। তাই সেই জায়গাগুলো কিন্তু শুধুমাত্র ছোটদের জন্য নয়, আমরা বড়রা যারা অভিভাবক তাদের কাছেও যথেষ্ট গুরুত্বপূর্ণ। অর্থাৎ তিনি এখানে এক সর্বজনীন শিক্ষা দিয়েছেন, যাতে আমরা বড়রা শিখে ছোটদের শেখাতে পারি। কারণ ছোটরা তো এত বড় বড় বাক্য তখনও পড়তে শিখবে না, তখনও পড়তে পারবে না, আমাদেরই তাদের পড়ে বুঝিয়ে দিতে হবে। তো দেখা যাক সেখানে কি লেখা আছে। আজকে কয়েকটা পাঠ পড়ব, পরবর্তীকালে আরও বেশি পাঠ পড়ব। বারো নম্বর পাঠে যদি আমরা আসি, বর্ণপরিচয় দেখা যাচ্ছে এখান থেকে ঈশ্বরচন্দ্র মহাশয় লিখেছেন, কখনো মিছা কথা কহিও না, কাহারও সহিত ঝগড়া করিও না, কাহাকেও গালি দিও না, ঘরে গিয়া উৎপাত করিও না, রোদের সময় দৌড়াদৌড়ি করিও না, পড়িবার সময় গোল করিও না, সারাদিন খেলা করিও না।
তেরো নাম্বার পাঠে রয়েছে, তারক ভালো পড়িতে পারে, ঈশান কিছুই পড়িতে পারে না, কৈলাস কাল পড়া বলিতে পারে নাই, আজ অসুখ হইয়াছে পড়িতে যাইব না, কাল জল হইয়াছিল পথে কাদা হইয়াছে। আচ্ছা, এখানে জল কেন লিখলেন বিদ্যাসাগর মহাশয়? বৃষ্টি তো লিখতে পারতেন। আসলে ছোটরা তো পড়বে, ছোটরা তখনও পর্যন্ত যুক্তাক্ষর, রফালা জফালা, রিকার এইসব পড়ে ওঠেনি, তাই বৃষ্টি না লিখে জল লেখা হয়েছে। কাল জল হইয়াছিল, পথে কাদা হইয়াছে, যাতে ছোটরা সহজে বুঝতে পারে। তুমি দৌড়িয়া যাও কেন, পড়িয়া যাইবে। উমেশ ছুরিতে হাত কাটিয়া ফেলিয়াছে। তো এই সবগুলো ছোটদের কিন্তু শেখাবার অনেক কিছু রয়েছে। আগে আমরা অভিভাবকরা ভালো করে শিখে নিয়ে এখান থেকে ছোটদের শিক্ষা দিতে পারি। আমরা মনে করতে পারি এগুলো বিদ্যাসাগর মহাশয়ের এক একটা বাণী। পরের পাঠগুলোতে রয়েছে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা, কিন্তু এই ভিডিওতে এত কিছু আর বলবো না, তাহলে ভিডিও অনেক বড় হবে। পরের ভিডিওতে পরের পাঠগুলো পড়ব। দেখবেন আমরা হয়তো কখনো এগুলো পড়িনি, কখনো ভেবেও দেখিনি, কিন্তু কী গুরুত্বপূর্ণ শিক্ষা নিহিত রয়েছে বর্ণপরিচয়ের প্রথম ভাগের শেষের দিকের পাতাগুলিতে। যারা প্রথম পর্বটি দেখেননি তারা আমার প্রোফাইলে প্রথম পর্বটি দেখে নিন এবং সেই পর্বটি এবং এই পর্বটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের শিক্ষাগুলিকে নিজের মনের মধ্যে অন্তঃস্থ করতে পারেন। আজ এতটুকুই থাক বন্ধুরা, আবার পরের পর্বে দেখা হবে।